আসসালামু আলাইকুম স্যার, আমি কি ধরনের হেল্প করতে পারি আপনাকে স্যার?
আমাকে একটা ওভেন দেখুন, সব যে ওভেন দিয়ে সব কিছু করা যায়।
স্যার আমার কাছে আপনি প্যানাসোনিক পাবেন, ওয়ার্লপুল পাবেন, হাইসেন্স আছে এবং স্যার বাজারে একটা প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ একটা মডেল আছে যেটা আপনার জাপান টেকনোলজি দ্বারা তৈরি, 25 লিটার কনভেকশন সহ। আপনি যেটা চাচ্ছিলেন ঠিক সেরকমই পাচ্ছেন। এটার ভিতরে আপনি সবকিছু পাচ্ছেন। যেরকম আপনি দেখেন এখানে আছে মাইক্রো আছে, গ্রিল আছে, কনভেকশন আছে এবং টাইম ওয়েস্ট আছে এবং টাইম ডিফ্রস্টটাও আছে। আপনি সবগুলো পাচ্ছেন, একটার ভিতরে সবকিছু পাচ্ছেন। যেরকম মাইক্রোতে আপনি যখন যাবেন সেক্ষেত্রে আপনি ডিগ্রি পাওয়ার লেভেলটা সেট করে নেবেন, তারপর গ্রিলটা আপনি পাচ্ছেন, তারপর কনভেকশনটা আপনি কত ডিগ্রিতে করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে নিতে পারছেন। এরপর আছে দুইটা স্পেশাল ফিচার স্যার নিতে পারবেন, আপনার এখান থেকে টাইমটা সিলেক্ট করে নিতে পারবেন। এরপর আছে ওয়েট ডিফ্রস্ট। ওয়েট ডিফ্রস্টটা আপনি দেখা যায় 100 গ্রাম থেকে 2000 গ্রাম পর্যন্ত আপনি ফ্রিজন ফুডটাকে নর্মাল তাপমাত্রায় নিয়ে আসতে পারবেন। এরপরে আছে টাইম ডিফ্রস্ট। টাইম ডিফ্রস্টটা আপনি আপনার মতো করে টাইমটা সিলেক্ট করতে পারবেন। নর্মালি ওভেনে দেখা যায় যে শুধু ওয়েট ডিফ্রস্টটা দেওয়া থাকে, সেক্ষেত্রে আপনার ওই নির্দিষ্ট টাইম পর্যন্ত ওয়েট করতে হবে। আর এখানে কিন্তু টাইম ডিফ্রস্টটার সুবিধা হচ্ছে যে আপনি দেখা যাচ্ছে যে আপনি আপনার মতো করে টাইমটা সিলেক্ট করতে পারবেন। যেভাবে দেখুন 5 সেকেন্ড থেকে 95 মিনিট পর্যন্ত আপনি আপনার মতো করে টাইমটা সিলেক্ট করে নিতে পারবেন। এরপর আছে স্যার স্টপটা আপনি জানেন স্যার, নর্মালি স্টপ করতে পারবেন। এরপর আছে স্টার্ট। স্টার্টে আপনার শুরুতেই আপনার 30 সেকেন্ড নিবে। এরপর আপনি চাইলে এই বাটনের মাধ্যমে যতবার প্রেস করবেন ততবার 30 সেকেন্ড করে আপনার এই বাটনটা নিবে। এরপরে আছে স্যার জগ ডায়াল। এটাও চাইলে আপনি এই দিকে যখন দিবেন স্যার সেক্ষেত্রে আপনি আপনার মতো করে টাইমটা করে নিতে পারবেন, কতটুকু টাইমে আপনি করতে চান। এরপরে আছে স্যার এই সাইডটা আপনার 10টা মেনু পাবেন। জগ ডায়ালের এই বিপরীতে এই সাইডটা যখন দিবেন তখন আপনি 10টা মেনু পাবেন, অটো মেনু যেরকম কেক, পিৎজা এগুলো পাবেন, বারবিকিউ, এটা আপনি 10টা মেনু করতে পারবেন। এরপরে স্যার দেখেন এখানে আমাদের একটা টেম্পার গ্লাস আছে, টেম্পার গ্লাস আছে এবং প্রিমিয়াম লুকে আছে। এরপরে আসেন স্যার ভিতরে আমি আপনাকে একটু দেখাচ্ছি। এই যে আপনার একটা মেনু বুক আছে স্যার আমাদের। এই মেনু বুকটা বাংলায়, অন্য অন্য ওভেনে দেখবেন যে ইংলিশে লেখা, সেক্ষেত্রে অনেকে পড়তে বা বুঝতে একটু সমস্যা হয়। সেক্ষেত্রে আমাদের এটা মেনু বুকটা বাংলায় নিয়ে আসছে, যেটা আপনার সহজে মানে কাস্টমার বিবেচনা করে আমার এটা সহজে যাতে কাস্টমার বুঝতে পারে সেটা চিন্তা ভাবনা করেই আমাদের কোম্পানি বাংলাতে নিয়ে আসছে, যাতে কাস্টমার সহজে বুঝতে পারে। এরপরে আছে স্যার আমাদের গ্রিল র্যাক, হাই এবং লো আপনি দুইটাই ব্যবহার করতে পারবেন। যে আস্ত মুরগি চাইলে আস্ত মুরগিটাও ব্যবহার করতে পারবেন এবং আপনি পিস চাইলে করতে চাইলে সেটা আপনি হাই এবং লো দুটাই ব্যবহার করতে পারবেন। এরপরে আছে স্যার আপনি বেকিং ট্রে, বেকিং ট্রে, আপনি এখানে আপনি পিৎজা, কেক এগুলো করতে পারবেন আপনি এইটাতে। এরপরে আছে স্যার আপনার গ্লাস ট্রে, আপনি এখানেও ব্যবহার করতে। এরপর আছে হিডেন গ্রিল স্যার। হিডেন গ্রিলের সুবিধাটা কি এখন আপনি জানতে চাইতে পারেন যে হিডেন গ্রিলের সুবিধাটা কি। হিডেন গ্রিলের সুবিধা হচ্ছে এটা লুকায়িত থাকার কারণে এটা দেখা যায় যে আপনি পুরো স্পেসটা ব্যবহার করতে পারবেন এবং আপনার হাতে স্যাক লাগা বা তাপ লাগার কোনো সম্ভাবনা নাই এবং আপনি ইজি ক্লিন করতে পারবেন। এটা আপনি ইজি ক্লিন করে নিতে পারবেন স্যার।
ওয়ারেন্টি সম্বন্ধে যদি একটু বলতেন।
ওয়ারেন্টি এখন আসেন স্যার আপনি ওয়ারেন্টিটা হচ্ছে 5 বছর স্যার। 5 বছর হচ্ছে ম্যাগনেটন ওয়ারেন্টি এবং 2 বছর পার 2 বছর ফ্রি সার্ভিস পাবেন আপনি। এবং স্যার আরো একটু আমি একটু কথাটা বলতে আপনাকে দেখাতে ভুলে গেছি, স্টিল এন্ড এসএস ব্যবহার করা হয়েছে, যেটা আপনার কখনো মরিচা জং ধরবে না, যেটা আপনার লংজিভিটিটা বেশি বৃদ্ধি পাবে। অন্য অন্য ওভেনের চাইতে এটা লংজিভিটিটা আপনি বেশি বৃদ্ধি পাবে। এবং দেখা যায় আপনি যেরকম চাচ্ছিলেন যে আমি রান্না, গ্রিল, মানে রেস্টুরেন্টে মুখরোচক যে খাবারগুলো, এই যেগুলোর যে আমি করতে চাচ্ছিলাম না, এই একটার ভিতরে আপনি সবকিছু পাচ্ছেন স্যার।
যদি প্রাইস সম্বন্ধে যদি বলতেন।
হ্যাঁ স্যার, এখন আসেন প্রাইসটা। স্যার আমাদের এখানে প্রাইসটা আছে 21,500 টাকা। এখান থেকে আপনি আমাদের একটা শিওর শর্ট অফার চলতেছে, ডিসকাউন্ট চলতেছে স্যার, ভালো একটা ডিসকাউন্ট আমাদের চলতেছে, সেক্ষেত্রে আমি আপনাকে 12% পর্যন্ত করে দিতে পারবো স্যার এখানে। স্যার এটা কি আপনার পছন্দ হয়েছে স্যার?
জি, এটা আমাকে পছন্দ হয়েছে, এটা আমাকে।